আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা অ্যাপ্লিকেশন তৈরি করতে চাচ্ছেন বা যে কোনো ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছেন ফায়ারবেসের মাধ্যমে, যদি আপনি ফায়ারবেস সঠিকভাবে খুলতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ফায়ারবেস সঠিকভাবে খোলার জন্য আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন, তারপর এখানে আপনি সার্চ দেবেন ফায়ারবেস। এটি আপনি হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফায়ারবেস কনসোল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফায়ারবেস কনসোল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি নতুন একটি প্রজেক্ট দেবেন বা আপনি যে অ্যাপ্লিকেশনটিতে অ্যাড করবেন বা সেই অ্যাপ্লিকেশনের নামটি এখানে দিতে পারেন, চাইলে আপনি নিজের মতো করে এখানে দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি টিক চিহ্ন, এখানে আপনি টিক চিহ্ন দেবেন। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন এবং আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি চাইলে নিজের দেশও দিতে পারেন, আমি ইউনাইটেড স্টেটই দিলাম। তারপরে এখানে আপনি কি করবেন, টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েট প্রজেক্ট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি একটু অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত এটি পরিপূর্ণ না হয়। এটি পরিপূর্ণ হয়ে গেলে এখানে আপনারা কন্টিনিউ নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখানে বিল্ড, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদেরকে অথেন্টিকেশন, এটি আপনাদেরকে কমপ্লিট করতে হবে। যেহেতু আমরা অ্যাপ্লিকেশনটাই সিকিউরিটি দেব এবং হাই কোয়ালিটি একটি সিকিউরিটি দেব, এর জন্য অথেন্টিকেশন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা গেট স্টার্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। যারা হাতের স্মার্টফোন দিয়ে করতেছেন, আমি যেভাবে করতেছি আপনারাও সেভাবে করবেন। অবশ্যই আপনারা এটি ডেস্কটপ মোড করে নেবেন। এখন আপনারা এখানে অ্যাডমিন প্যানেলটি কিভাবে লগ ইন করবেন বা যেহেতু রেজিস্ট্রেশন করা হবে এর জন্য ইমেল পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুটি আপনারা ওপেন করে নেবেন। ইমেল পাসওয়ার্ড ছাড়া অ্যাপে কেউ লগ ইন করতে পারবে না। তারপর এখানে আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আমাদের এটি সম্পূর্ণ হয়েছে। এখন আমরা কি করব, ইউজারে ক্লিক করব। ইউজারে ক্লিক করার পরে এখানে আমরা একটি পাসওয়ার্ড দিয়ে নেব। এখানে একটি ইমেল ও পাসওয়ার্ড দিয়ে নেব। আপনি যে কোনো একটি ইমেল দিতে পারেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। তারপর এখানে আমি সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিলাম, মানে আপনি ইমেল ও পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তারপর এখানে আপনি অ্যাড ইউজারে ক্লিক করবেন।
এই ইমেল ও পাসওয়ার্ডটি কেন দিলাম, আমরা যখন অ্যাডমিন প্যানেল লগ ইন করতে যাব তখন এই ইউজার পাসওয়ার্ড দিলেই লগ ইন হয়ে যাবে। তারপরে আমরা কি করব, রিয়েল টাইম, যেহেতু অ্যাডমিন প্যানেলে যদি আমরা এটি অ্যাড করি, অ্যাডমিন প্যানেলে কোনো কিছু পরিবর্তন করা মাত্রই ইউজারের যেন সাথে সাথে পরিবর্তন হয়ে যায়, বা আপনি যদি মেসেজিং অ্যাপ্লিকেশন তৈরি করেন তখন যেন রিয়েল টাইমেই যেন মেসেজ করতে পারে। যেমন আমি আপনাকে একটি মেসেজ করলাম, সাথে সাথে যেন সেকেন্ডের আগেই যেন সে রিপ্লাই পেয়ে যায় বা সে মেসেজটি দেখতে পারে। এর জন্য রিয়েল টাইম ডাটাবেস এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ক্রিয়েট ডাটাবেস এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, কারণ এই সেম সিস্টেমভাবে আপনি অ্যাপ্লিকেশন ও ওয়েবসাইট তৈরি করতে পারবেন। তারপরে এখানে আপনি এনাবলে ক্লিক করবেন। এনাবলে ক্লিক করা মাত্রই আমাদের রিয়েল টাইম ডাটাবেস তৈরি হয়ে যাবে অটোমেটিকলি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের রিয়েল টাইম ডাটাবেস তৈরি হয়ে গেছে। এখন আমরা রুলসে যাব। রুলসে আসার পরে এখানে আপনাদেরকে ফলসের জায়গায় ট্রু দিতে হবে এবং এখানেও আপনারা ট্রু দেবেন। ট্রু দেওয়ার পরে আপনারা এখানে পাবলিশ করে দেবেন। পাবলিশ করে দেওয়ার পরে আমাদের এটি রিয়েল টাইম ডাটাবেস তৈরি হয়ে গেল, অথেন্টিকেশন যেটি তৈরি হয়ে গেল এবং ইউজার পাসওয়ার্ডও তৈরি হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে প্রজেক্ট ভিউ এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে অ্যাড অ্যাপ এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি android অ্যাপ্লিকেশন তৈরি করতে চাচ্ছেন বা আপনি android অ্যাপ্লিকেশনের সাথে কি এটি অ্যাডজাস্ট করতে চাচ্ছেন, তাহলে আপনি এটি দিতে পারেন। যদি আপনি আইফোন নিয়ে কাজ করেন তাহলে আইফোনের অ্যাপ্লিকেশনের জন্য এটি ইউজ করতে পারেন। যদি আপনি ওয়েবসাইটের জন্য হয় তাহলে আপনি এটি ইউজ করতে পারেন, বা ওয়েবসাইট বা ওয়েব অ্যাপ্লিকেশনের জন্য আপনি এটি ইউজ করতে পারেন। আমি যেহেতু ওয়েব অ্যাপের জন্যই ইউজ করব, আপনিও ওয়েব অ্যাপের জন্য ইউজ করবেন এটি। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি সুন্দর একটি নাম দেবেন, বা আপনি যে কোনো একটি নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। বা আপনি অ্যাপ্লিকেশনের যে নামটি দিয়েছিলেন সেই নামটিও এখানে দিতে পারেন। তারপর এখানে টিক চিহ্ন দিবেন, চাইলে আপনি টিক চিহ্ন নাও দিতে পারেন। তারপর এখানে রেজিস্টার অ্যাপ এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই add Firebase to your web app, আমাদের ওয়েব অ্যাপের যে মেইন কোড বা ফায়ার কনফিগ যে মেইন কোড, সেই কোডটি আপনারা এখানে কপি করে নেবেন। এই কোডটি যদি আপনি ইউজার ও পাসওয়ার্ডে দেন তাহলে আপনার ইউজার পাসওয়ার্ড বা অ্যাডমিন প্যানেল ও ইউজারে সুন্দরভাবে কাজ করবে। যখন আপনি অ্যাডমিন প্যানেলে কিছু পরিবর্তন করবেন তখন ইউজারে ওটি পরিবর্তন হয়ে যাবে। মানে রিয়েল টাইম ডাটাবেস সব কিছু আমরা এটিতে তৈরি করলাম। তৈরি করার পরে এটি আমরা সুন্দর করে কপি করে রাখে দেব এবং এটি যদি আপনি ইউজ করেন অ্যাডমিন প্যানেল ও ইউজার প্যানেল আপনি আনলিমিটেড সুন্দরভাবে ইউজ করতে পারবেন। অবশ্যই আপনি এটি কপি করে রাখে দেবেন। আমি যেভাবে ডাটাবেস তৈরি করলাম বা যেভাবে আমি ফায়ারবেসগুলো কাজ করলাম, আপনারাও এইভাবে করবেন। এবং আমরা পরবর্তীতে যে ভিডিওগুলো আনবো এবং প্রত্যেকটি আমরা অ্যাপ্লিকেশনের ব্যাপারে আনবো, কিভাবে আপনারা ফায়ারবেসে অ্যাডমিন প্যানেল ও ইউজার প্যানেল তৈরি করবেন, কিভাবে আপনারা এআই দিয়ে অ্যাপ্লিকেশন তৈরি করবেন। আমাদের কোর্স আসবে সামনে এবং অলরেডি আমাদের একটি কোর্স চলতেছে, সেটা হচ্ছে স্কেচ আওয়ারের মাধ্যমে যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন। অলরেডি আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি, ওগুলো দেখবেন, তাহলে আপনি অ্যাপ্লিকেশনের পুরোপুরি শিখতে পারবেন। এবং সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং তারপরে আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কপি করার পরে এটি আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের সব কাজ হয়ে গেছে এবং আপনি আপনার অ্যাপসটি কতটুকু যাচ্ছে বা কতজন ইউজ করতেছে এগুলো সব এখান থেকে আপনি দেখতে পারবেন। এবং এখান থেকে আপনাকে একদম ফ্রিতে 5 জিবি হোস্টিং দেবে এবং এই 5 জিবি আপনার অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে পারে। আপনার অ্যাপ্লিকেশন যতগুলো ডাউনলোড দেবে সব এখানে শো করবে এবং সব নিয়মকানুন এখানে শো করবে। আমাদেরকে একদম ফ্রিতে 5 জিবি করে দিতেছে। আপনার অ্যাপ্লিকেশনে এখানে 5 জিবি হোস্টিং ইউজ করতে পারবেন, মানে ওখানে যতজন অ্যাকাউন্ট করবে মোটামুটি দেখা যাচ্ছে 5 থেকে 10 হাজার মানুষ অ্যাকাউন্ট করতে পারবে। এবং যদি ওগুলো ডিলিট করা হয় তাহলে এভাবে আরও করতে পারবে, কোনো সমস্যা নেই।